টুর মানটা কি হবে? এন টুর মানটা কি হবে? ছোট, কেমন? কারণ এটা ব্যস্তানুপাতিক সম্পর্ক, উল্টা সম্পর্ক আর কি, এই কারণে। যাই হোক, তো এন টু তার মানে কি বুঝতেছি, ল্যামডা বাড়লে এন টু কি হইতে হবে? এন টু সবচেয়ে ছোট হইতে হবে, বুঝতে পারছি? এবার এটা যদি এরকম আমরা ম্যাথ করি, যে প্রশ্ন বলছে কি, প্রশ্ন বলছে হচ্ছে এলো দুই দশমিক তেত্রিশ, যে দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্য ন্যানোমিটারে কত হবে, অবলোহিত অঞ্চলে বলছে, আর এন থ্রি এন ওয়ান এর মানও বলিয়ে দিতেছে তিন। এবার আমার কোয়েশ্চেন হচ্ছে দীর্ঘতম কত হইতে পারে? দীর্ঘতম কত মানে, দীর্ঘতম মানে হচ্ছে ল্যামডার মান সর্বোচ্চ বেশি, তার মানে কি এন টুর মান কি হবে সবচেয়ে ছোট। আর এন ওয়ান যদি থ্রি হয়, এন টু কত হইতে পারে? আমরা আগেই পড়ছিলাম যে সব সময় ইলেকট্রন উপর থেকে নিচে পড়বে নাকি, তাহলে এটা থাকবে এন ওয়ান, আর এন ওয়ান এর মান যদি তিন হয়, এরপরে সর্বনিম্ন কত হইতে পারে? নিশ্চয়ই চার নাকি, কারণ এর চেয়ে ছোট তার হইতে পারে না, তার মানে এন টুর মান কত হবে? চার। বুঝতে পারছি? এরপরে আমরা একটা ম্যাথ করে ম্যাথ করে হচ্ছে আমরা আজকের একদম তোর পুরো সিলেবাসই শেষ হয়ে যাবে। এটা হচ্ছিল পরীক্ষায় প্রায়ই আসবে, পরীক্ষায় দেখবে, যেমন এই যে এই প্রশ্নটাই দুই দশমিক তেতাল্লিশের খ, এই প্রশ্নটা পরীক্ষায় এই যেমন বোর্ডে এই প্রশ্নটাই বোর্ডে আসছে। তো এখানে প্রশ্নটা বলছে উদ্দীপকের বি সিরিজের একটা রেখার তরঙ্গ দৈর্ঘ্য যদি চারশো ছিয়াশি ন্যানোমিটার হয় তাহলে কোন শক্তি স্তর থেকে স্থানান্তরিত হয়েছে, এটা আমাকে বলতে বলছে। এবার তুই যদি বি সিরিজের বাম পাশে তাকাস, এটা লেখা আছে এন এর মানটা কত টু, আর এটা কি একদম গ্রাউন্ড স্টেট না, মানে একদম শেষ স্টেট না, উপর থেকে ইলেকট্রন সবসময় নিচে পড়তেছে না, তার মানে এটাই হচ্ছে আমার এন ওয়ান which is কত দুই। এখন আমরা বলছে কোন শক্তি স্তর থেকে স্থানান্তরিত হয়েছে, তার মানে উপর কোন শক্তি স্তর থেকে আসছে, তার মানে কি এন টুর মান কত বলতে আমার জিজ্ঞেস করতেছে। ওকে, তাহলে আমরা কি করবো, আমরা এখানে তরঙ্গ দৈর্ঘ্য বলে দিয়েছি চারশো ছিয়াশি ন্যানোমিটার। তাহলে আমরা কি করব, শেষ one by lambda R H one by N one square one by N two square. এখানে এন ওয়ান এর মান জানি, আর এইচ এর মান জানি, ল্যামডার মান জানি, অবভিয়াসলি এন টুর মান কত সেটা আমরা বের করে ফেলতে পারবো। আচ্ছা, এরপরে আমরা আরেকটা ম্যাথ করি, তাতে আমরা বিদায় দিতেই সবকিছু। এবার দুই দশমিক তেতাল্লিশের খ দেখ, এখানে কি বলতেছে, এখানে বলতেছে যে দৃশ্যমান আলো হচ্ছিল তোর আসতেছে, আলো আসার পরে এইখানে বলা হইতেছে যে সিরিজ দুটির মধ্যে সিরিজ দুটির কোনটি দৃশ্যমান আলো বর্ণনা করে। এখানে সিরিজ এক, সিরিজ একের নিচে তাকা দেখ, এটা সিরিজ আমি একের জন্য আসি, সিরিজ একের মধ্যে দেখ এন ওয়ান এর মান কত হইতেছে, এন ওয়ান এর মান হচ্ছে হলো এক, কারণ এটা একদম লায়েস্ট লোয়েস্ট স্টেজটা কত, লোয়েস্ট স্টেজটা হচ্ছে এক। আর সিরিজ দুই এর ক্ষেত্রে, সিরিজ দুই এর ক্ষেত্রে দেখ এন ওয়ান এর মান কত, এন ওয়ান এর মান হচ্ছে হলো দুই। কোন আলোটা দৃশ্যমান হবে? আমরা যদি আগে জিনিসপাতি মুখস্থ হয়ে আসি, এন টু কি ছিল, এন টু ছিল বামার সিরিজ, আর বামার সিরিজটা কি ছিল যদি মনে থাকে, বামার সিরিজটাই ছিল হচ্ছে হলো দৃশ্যমান একমাত্র, তার মানে বুঝা যাইতেছে এটা এন টু হবে শিওর। তারপর আমরা ম্যাথ করে দেখাইতে হবে।
এবার আসি কিভাবে ম্যাথটা করব। দেখ এখানে সিরিজ দুটি কোনটি দৃশ্যমান আলোতে বর্ণনা করে। এখানে তুই যদি এন টুর মান দেওয়া আছে, এন টু হচ্ছে হলো দেখ ইলেকট্রন, প্রথম ইলেকট্রনটা কই থেকে আসছে, প্রথম ইলেকট্রনটা আসছে হচ্ছে হলো এই প্রথম ইলেকট্রনটা আসছে হচ্ছে হলো টু থেকে, এটা এক। পরের ইলেকট্রনটা কোথা থেকে আসছে, পরের ইলেকট্রনটা আসছে হচ্ছে থ্রি থেকে, পরের ইলেকট্রনটা কোথা থেকে আসছে ফোর এর থেকে। তার মানে এখানে তো এন টুর মান আসলে অনেকগুলা, তো আমরা কোনটা ইউজ করবো? আমরা ইউজ করবো হচ্ছে শুধুমাত্র একটা। কোনটা ইউজ করতে পারি, যেটা মন চায় এটা একটা ইউজ করলেই হবে। আমরা ধরে নিই আমরা তাও হচ্ছে হলো আমরা ইউজ করবো হচ্ছে হলো জাস্ট এন টু সমান সমান থ্রি, এটা ইউজ করলেই হবে। পরীক্ষায় জাস্ট বলে দিব যে এন টু। আর বামার সিরিজের ক্ষেত্রে কোনটা ইউজ করবো, বামার সিরিজে আমরা ধরে নিলাম এন টু সমান সমান থ্রি ইউজ করবো, তো ধরলেই হয়েছে। এবার সলভ কিভাবে করবো, সলভ তো খুবই সোজা, ওয়ান বাই ল্যামডা ধরবো, one by lambda R H one minus N one square one minus N two square. তো এখানে কি করবো আমরা দশ ছিয়ানব্বই আটাত্তর শূন্য শূন্য one by one minus one by three square, এই এই ফুলটা ক্যালকুলেশনে বসায় দিব। বসায় দেওয়ার পরে আমরা ওয়ান বাই ল্যামডা সমান সমান ধরে নিয়ে এখানে পাইলাম হচ্ছে হলো eight point two ten inverse three nanometer. দেখো এটা আমাদের মুখ্য উদ্দেশ্য না। তারপরে আমরা কি পাবো, তারপরের লাইনে আমরা কি পাবো, পরের লাইনে হচ্ছে আমরা কি করবো ল্যামডার মান, ল্যামডার মান কেমনে কেমনে পাবো, ওয়ান বাই এইট টু কই পাঠাই দিব, নিচে পাঠাই দিব, মানে এটা চলে যাবে এখানে আর এটা চলে আসবে হচ্ছে এখানে। ফলাফল আমরা এখান থেকে ল্যামডার মান পাবো। ধরে নে আমরা ল্যামডার মানটা পাইলাম হচ্ছে হলো, যেহেতু আমরা এখানে আর এইচ বসাইছি কোন এককে, আর এইচ বসাইছি মিটার ইনভার্স ওয়ান এককে, তার মানে ল্যামডার মানটা কিসে পাবো, ল্যামডার মানটা পাবো হচ্ছে হলো মিটার এককে। আমরা পাবো হচ্ছে আন্দাজে এরকম কিছু একটা আমরা পাবো মোস্ট প্রবাবলি, আচ্ছা আমি ধরে নিই এরকম কিছু একটা মিটার পাবো, কেমন। এরপর এটা কি করতে হবে, এটা তো মিটারে আসছে, এটা কিসে কনভার্ট করতে হবে, ন্যানোমিটারে। ন্যানোমিটারে কেন কনভার্ট করবো, কারণ আমরা যখন সিরিজ মুখস্থ করছিলাম আমরা মুখস্থ করে আসছিলাম ন্যানোমিটারে, এই কারণে ন্যানোমিটারে কনভার্ট করবো। আর আমরা জানি ন্যানোমিটারে কনভার্ট করলে কি হয়, জাস্ট টেন ইনভার্স, আমরা জানি কি এক মিটার সমান সমান কি, এক মিটার সমান সমান এক মিটার সমান সমান ten to the power nine nanometer, তার মানে হচ্ছে ten to the power nine nanometer. এটা সলভ করলে কি আসবে, এটা সলভ করলে আসবে হচ্ছে one point two one ten inverse minus four plus one, যেহেতু বেস সেম তাই। তারপরে one point two one ten inverse নয়ের সাথে ইয়ে যোগ করলে কি আসবে, অনেক বড় একটা সংখ্যা চলে আসবে। Let's say আমরা ধরে নেই এটা চার না, এটা হইতেছিল এটা হচ্ছে হলো সেভেন, তাহলে এখানে কি আসবে দুই ন্যানোমিটার, পরে কি আসবে একশো একুশ ন্যানোমিটার। আমরা আগে পড়ছিলাম যে তিনশো আশি থেকে সাতশো আশি হইলে ন্যানোমিটার হইলে দৃশ্যমান হবে, তার মানে এটা দৃশ্যমান হবে না। এটা সলভ করলে আমরা ল্যামডার মান সিমিলারলি পাওয়া যাবো হচ্ছে হলো ধরে নেয় কিছু একটা পাবো আমরা। তো ওইখান থেকে আমরা বলে দিব যে এটা এটা শিওর তিনশো আশি থেকে সাতশো আশির ভিতরে থাকবে। তো আমি বলবো যে আলো কি হবে, আলো দৃশ্যমান হবে। এর মধ্যে দিয়ে হচ্ছে আমাদের আজকে তোর সিলেবাস পুরো কমপ্লিট, ইউবির আগ পর্যন্ত আমরা পুরোটাই পড়ছি। আমরা হচ্ছে এখান থেকে ঠিক এইখান পর্যন্ত যত ম্যাথ আছে সবগুলাই করব। মাথায় রাখবো কয়টা জিনিস, যদি বলে হাইড্রোজেন তার মানে হচ্ছে আমরা জেড এর মান ইউজ করবো জিরো, হিলিয়াম বললে জেড এর সরি জেড এর মান ইউজ করবো এক। আর একটা জিনিস আমরা এই ক্যালকুলেশনটা কি পারবো আমরা, এই ইকুয়েশনটা ক্যালকুলেশনটা কিভাবে করবো, one by forty eight tan inverse nine, যেহেতু এটারে মিটারে কনভার্ট করাই ফেলছি আমরা, তাই এটারেও মিটারে কনভার্ট নিতে হবে। ছিয়ানব্বই আটাত্তর শূন্য শূন্য, এখানে এন টুর মান দেওয়া আছে two square, one by N two স্কোয়ারের কত মান বাইর করতে বলছে। এই এই সলভ পরের সলভটা কিভাবে করব, পরের সলভটা করার জন্য আমরা করবো হচ্ছে হলো এই সংখ্যাটারে আমরা এখানে পাঠিয়ে দেবো, তাহলে কি পাবো one by two square one by N two square. এটা সলভ করলে মানে হচ্ছে হলো এটা আমরা এভাবে লিখবো সাতশো ছিয়াশি টেন ইনভার্স নাইন দশ ছিয়ানব্বই আটাত্তর শূন্য শূন্য, এই পুরাটা ক্যালকুলেটরে দিলে ধরে নিলাম আমরা পাইলাম হচ্ছে পাঁচ। এরপরের লাইনে কি লিখবো, এরপরের লাইনে হচ্ছে আমরা পাঁচ এই পাশে নিয়ে আসবো, এটা তো হচ্ছে হলো টু স্কোয়ার যেহেতু ফোর, পাঁচ এদিকে চলে আসবে, আর এটা এদিকে মাইনাস তাই এটাও চলে যাবে ওইদিকে, এটা প্লাস হয়ে যাবে one by N two square. পরের লাইনে হচ্ছে হলো এটা, আচ্ছা এটা এটা ওয়ান বাই ফাইভ হবে, তো ওয়ান বাই ফাইভ দিলে এটা সলভ করলে আমরা পাবো হচ্ছে one by N two square সমান সমান ধরে নিয়ে পাইলাম ওয়ান বাই থ্রি। পরে ও থ্রি না আমরা ধরে নিলাম এটা পাইলাম হচ্ছে হলো, আচ্ছা আমরা ধরে নিই let's say আমরা পাইলাম হচ্ছে হলো থ্রি পয়েন্ট ধরে নে আমরা পাইলাম হচ্ছে হলো থ্রি পয়েন্ট নাইন সেভেন। আমরা তো আসলে এভাবে পাবো না, আমরা পাবো হচ্ছে হলো অনেকটা এরকম, ক্যালকুলেটরে চাপলে হয়তো বা এরকম কিছু একটা পাইতে পারি, পয়েন্ট টু থ্রি এরকম একটা পাই। এরপরের লাইনে আমরা কি করব, এরপরের লাইনে আমরা এরপরের লাইনে আমরা লিখবো এন টু স্কোয়ার সমান সমান one by zero two three. তারপরে এটা সলভ করলে আমরা ধরে নিলাম আন্দাজ পাইলাম ছয়, আন্দাজ, এই সবগুলো আন্দাজ ভ্যালু। পরে এই এন টু, এন টু মানে কি কি করতে হবে, রুট ওভার সিক্স করতে হবে। ধরে নিয়ে এখানে আমি আন্দাজ পাইলাম হচ্ছে হলো টু পয়েন্ট ফোর ফাইভ, কিন্তু এই এইখানে আমরা জানি যে এন টুর মান কোন সময় কি হতে পারে না, ভগ্নাংশ হইতে পারে না। সো আমরা এটারে কি করব, যেহেতু এটা ফাইভ এর নিচে তাই আমরা সুন্দর করে এটারে টু তে বলে দিব। আর যদি এটা এরকম হইতো টু পয়েন্ট ফাইভ সিক্স বা ফাইভ এর বেশি, তখন আমরা বলে দিতাম এটা তিন নাম্বার কক্ষপথ। কেমন? এই।